Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা হালদা নদী সম্পর্কে জানব। হালদা নদী বাংলাদেশের একটি অতুলনীয় প্রাকৃতিক সম্পদ, যা চট্টগ্রাম বিভাগের একটি গুরুত্বপূর্ণ নদী হিসেবে পরিচিত। এই নদী শুধু একটি জলপথ হিসেবে নয়, বরং একটি জীবন্ত বাস্তুতন্ত্র এবং একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ও অর্থনৈতিক ইতিহাসের ধারক ও বাহক। হালদা নদীর স্বতন্ত্রতা ও বিশেষত্বের কারণে একে বাংলাদেশের একটি গর্ব বলে গণ্য করা হয়। নদীটি মূলত চট্টগ্রাম জেলার রাউজান ও হাটহাজারী উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীর সঙ্গে মিলিত হয়েছে। এর উৎস ভারতের পার্বত্য অঞ্চল থেকে হলেও বাংলাদেশ ভূখণ্ডে এটি নতুন রূপ ধারণ করে। হালদা নদীর সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হল এটি দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মিঠা পানির মাছের পোনা উৎপাদনকারী নদী। প্রতিবছর বৈশাখ মাসে বিশেষত পূর্ণিমা ও অমাবস্যার সময় রুই, কাতলা, মৃগেল প্রভৃতি মাছ এখানে স্বাভাবিক প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে ডিম ছাড়ে। মৎস্যজীবীরা তখন নদীর বুকে অপেক্ষা করে থাকে এবং পোনা সংগ্রহ করে থাকে, যেটি দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। এই প্রাকৃতিক পোনা সংগ্রহ প্রক্রিয়া নদীটিকে একটি বিশেষ মর্যাদা দিয়েছে, যা বাংলাদেশের অন্য কোনো নদীতে দেখা যায় না। ফলে হালদা শুধুমাত্র একটি জলাশয় নয়, বরং একটি জীববৈচিত্র্য সমৃদ্ধ প্রাণপ্রবাহ। এই নদীর তীরে গড়ে উঠেছে বহু শতাব্দীর পুরনো গ্রামীণ জনপদ ও সংস্কৃতি। মানুষের জীবিকা, জীবনধারা ও আচার অনুষ্ঠানে হালদা নদী একটি অপরিহার্য অংশ। স্থানীয় মানুষের জীবনের সঙ্গে এই নদীর সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যে হালদার পানি শুধু তাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহৃত হয় না, বরং তাদের রূপকথা, গান, লোকশিল্প ও সাহিত্যেও স্থান করে নিয়েছে। হালদার তীরে বসবাসকারী জনগোষ্ঠী তাদের সাংস্কৃতিক চর্চা, পারিবারিক উৎসব ও কৃষিকাজের জন্য এই নদীর ওপর নির্ভর করে থাকে। হালদা নদী তার অপরূপ সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশের জন্য পরিচিত। নদীটির চারপাশে বিস্তৃত সবুজ বনানী, ধানক্ষেত, বাঁশঝাড় এবং পাখির কলকাকলিতে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য তৈরি হয়। নদীটির পানি সাধারণত স্বচ্ছ এবং শান্ত ধীর গতিতে প্রবাহিত হয়, যা প্রকৃতি প্রেমিকদের জন্য এক আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। বিভিন্ন মৌসুমে নদীর রূপ বদলে যায়। বর্ষাকালে এটি প্রবল স্রোতে উত্তাল হয়ে ওঠে, আবার শীতকালে এর ধারা কিছুটা শান্ত থাকে। নদীর এমন গতিশীলতা স্থানীয় জীববৈচিত্র্যের ওপর গভীর প্রভাব ফেলে এবং একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ গঠনে সহায়তা করে। হালদা নদীর জীববৈচিত্র্য ও পরিবেশগত গুরুত্বের কারণে এটি গবেষক, পরিবেশবিদ ও সরকারি বিভিন্ন সংস্থার নজরে এসেছে। নদীটি সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে যাতে এর স্বাভাবিক প্রবাহ, পানির গুণগত মান এবং জীববৈচিত্র্য বজায় রাখা যায়। সাম্প্রতিক সময়ে নদীটি নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, যেমন অবৈধ বালু উত্তোলন, শিল্পবর্জ্য নিঃসরণ, নৌযানের দূষণ এবং অপরিকল্পিত বাঁধ নির্মাণ।
এসব কারণেই হালদার পানির গুণমান এবং মাছের প্রজনন হুমকির মুখে পড়েছে। তবে পরিবেশবাদী সংগঠন ও সচেতন নাগরিকদের চেষ্টায় হালদার পরিবেশ রক্ষা ও টেকসই ব্যবস্থাপনা নিয়ে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। হালদা নদীর ইতিহাসও অত্যন্ত সমৃদ্ধ। স্থানীয় লোককাহিনীতে হালদা নিয়ে নানা উপকথা প্রচলিত রয়েছে, যেমন এই নদীতে বসবাসকারী কল্পিত প্রাণী, প্রাচীনকালে এর তীরে বসবাসকারী সাধুদের কাহিনী কিংবা নদীর বিশাল ঢেউয়ে ভেসে যাওয়া নৌকার গল্প। ইতিহাসবিদরা মনে করেন, প্রাচীনকাল থেকেই এই নদী ছিল একটি গুরুত্বপূর্ণ নৌপথ। চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল থেকে নেমে আসা বিভিন্ন দ্রব্য ও কাঠামো হালদা হয়ে সমতল ভূমিতে পরিবহন করা হতো। এমনকি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলেও এই নদীর গুরুত্ব ছিল অপরিসীম। কর্ণফুলী নদীর সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে হালদার মাধ্যমে বন্দর নগরী চট্টগ্রামের সঙ্গে সংযোগ রক্ষা করা হতো, যা বাণিজ্যিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এই নদীকে কেন্দ্র করে আজও বহু মানুষের জীবনধারা আবর্তিত হয়। কৃষকেরা এর পানি ব্যবহার করে চাষাবাদ করে, জেলের দল মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আবার অনেকে নদী তীরবর্তী এলাকায় পাট, আখ ও অন্যান্য অর্থকরী ফসল উৎপাদন করে। নারীরা নদীর জল ব্যবহার করে ঘরের কাজ করে, শিশুরা খেলে নদীর জলে, তরুণেরা নৌকা বাইচে অংশগ্রহণ করে, বয়োজ্যেষ্ঠরা বিকেলের শেষ আলোয় নদীতীরে বসে গল্প করে। হালদা যেন একটি চলমান জীবনের প্রতিচ্ছবি, যেখানে প্রকৃতি ও মানুষ একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। বর্তমান সময়ে হালদা নদী শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক পরিসরেও পরিবেশগত গুরুত্বের কারণে বিশেষভাবে চিহ্নিত হয়েছে। ইউনেস্কোর বিভিন্ন প্রকল্প, পরিবেশ রক্ষা সংস্থার গবেষণা এবং পরিবেশ বিজ্ঞানীদের অনুসন্ধানে দেখা গেছে, হালদা একটি ব্যতিক্রমধর্মী জলজ পরিবেশ, যেখানে সঠিকভাবে সংরক্ষণ করা গেলে এটি আগামী প্রজন্মের জন্য একটি দৃষ্টান্তমূলক সম্পদ হয়ে থাকবে। তাই হালদাকে বাঁচাতে হলে আমাদের সম্মিলিত প্রয়াস দরকার। সরকারি পদক্ষেপ, স্থানীয় জনগণের সচেতনতা এবং পরিবেশ সংরক্ষণমূলক শিক্ষার মাধ্যমে এই নদীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব। হালদা নদীর সৌন্দর্য, পরিবেশগত বৈচিত্র্য, ঐতিহাসিক গুরুত্ব এবং মানব জীবনের সঙ্গে এর অটুট সম্পর্ক একে একটি ব্যতিক্রমধর্মী ও অপরিহার্য প্রাকৃতিক সম্পদে পরিণত করেছে। এই নদীর প্রতিটি ঢেউ, প্রতিটি প্রবাহ, প্রতিটি পাড়ে গড়ে ওঠা জীবন একটি সমৃদ্ধ ইতিহাস ও ভবিষ্যতের সম্ভাবনার প্রতিচ্ছবি। হালদাকে ভালোবাসা মানেই প্রকৃতিকে ভালোবাসা, হালদাকে রক্ষা করা মানেই আমাদের ভবিষ্যৎকে রক্ষা করা। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওতে দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।